আপনাদের সাহায্য কামনা করছি, এই লোকটাকে আপনারা ধরিয়ে দিন। এই সাহারাকুল কেন্দ্রীয় জামে মসজিদের দান বাক্স ভেঙে টাকা নিচ্ছে। আপনারা যে একে চিনেন দয়া করে একে ধরিয়ে দিন। দেখেন সে মসজিদের অনেক টাকা চুরি করেছে, সে মসজিদ থেকে দান বাক্স ভেঙে অনেক টাকা চুরি করছে। দয়া করে আপনারা একে ধরিয়ে দিন। আপনাদের কাছে আমি সাহায্য কামনা করছি, যে একে চিনেন একে ধরিয়ে দিন। আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করছি। সিসি ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা ধারণ করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। সাহারা কুড়িল কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলছি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা একে চিনেন একে ধরে দিন। আমরা সিসি ক্যামেরার মাধ্যমে এই ভিডিওটাকে ধারণ করেছি এবং আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যারা দেখতে পাচ্ছেন ছাতি অবস্থায় এই যে লোকটা, সে চুরির আগে প্রথমে এলাকাটাকে দর্শন করেন। এই যে প্রথমে এখানে সে ছাতিটা রাখছে, এই যে দেখতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে মাউসের যে আইকনটা দেখছেন, সে প্রথমে এখানে ছাতি রাখে। ছাতি রাখার পরে সে কোমরে করে যে কোনো একটা অস্ত্র আনছে, এটার মাধ্যমে সে দান বাক্স ভাঙবে। তা প্রথমে সে দেখলেন যে আপনাদেরকে আসার এই যে এই সাইড থেকে প্রথমে সে আসছে। প্রথমে এই সাইড থেকে এসে আমাদের ও মসজিদের অজুখানার এই সাইড থেকে এসে সে সামনের দিকে দেখাশোনা দেখতেছে যে কেউ আছে কি না। তারপরে এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কাছে নিয়ে, এই যে লোকটা যে কোমর থেকে কোমর থেকে যে কোনো একটা অস্ত্র বের করছে। এটা কি ভালোভাবে বোঝা যাচ্ছে না। সে দেখেন ভাঙার জন্য চেষ্টা করতেছে, সে ভাঙার জন্য চেষ্টা করতেছে। একে যে চিনবেন আপনারা দয়া করে একে ধরিয়ে দিবেন। আপনারা প্রথমে দেখেছেন, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের পরিচয়টা গোপন থাকবে। দেখেন সে ভাঙার জন্য চেষ্টা করছে, এখনও ভাঙে নাই। যেহেতু সে প্রথমে ওইটা থেকে ভাঙার চেষ্টা করছে কিন্তু পারে নাই, সম্ভবত সে হয়তো আশেপাশে হতে পারে অথবা দূর থেকে আসছে, যার পরিচয় আমরা জানি না। এই সাইড থেকে সে বের হয়ে যাবে, মাদ্রাসার এই সাইড থেকে বের হওয়ার পরে বের হওয়ার পরে সে অন্য আরেকটা অস্ত্র নিয়ে আসবে যেটাতে সে ভাঙতে পারে। এ দেখেন, যদিও এই যে আসতেছে এখন, যদিও এর মধ্যে অনেক টাইম চলে গেছে। এই টাইমের মধ্যে আমি সমস্ত টাইমগুলোকে আমি কাট করে শুধুমাত্র মেন পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করবো। একটু জুম করে দেখাচ্ছি যে লোকটাকে আপনারা কেউ চিনেন কি না।
কেউ চেনেন কিনা চিনলে কমেন্টে জানাবেন, অথবা আপনারা সাহারা কুইল কেন্দ্র জামে মসজিদে এসে যোগাযোগ করবেন। একে দয়া করে আপনারা ধরিয়ে দিবেন, যে একে চিনেন একে দয়া করে ধরিয়ে দিবেন। সে ওদিক থেকে ঘুরে আসলো, যদি সময়টাকে আমি কাট করেছি, এখন দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন এই যে অস্ত্রটা এখানে আইনে এই সাইডে রেখে ও সে ঘুরতে গেছে। এই দেখেন এখন সে এটা দিয়ে ভাঙার জন্য চেষ্টা করছে। আমার মনে হয় সম্ভবত এখন যেটাতে সে ভাঙার চেষ্টা করছে এটা একটা সেলাই রেঞ্জ। সে আবার দেখতে যাচ্ছে কেউ আছে কিনা। আমি অনেক সময় দেখার জন্য চেষ্টা করছি যে এর সাথে সে একাই কিনা অন্য কেউ আছে, তবু আমি ক্যামেরার মধ্যে ওকে ধরতে পারিনি, তবে চেষ্টা করছি, দেখা যাক কী হয়। এই যে ওর কিন্তু ভাঙা শেষ, ওর কিন্তু অলরেডি ভাঙা শেষ, অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে ওর কিন্তু ভাঙা শেষ। ও এখন এই সাইড দিয়ে যাবে, যে গিয়ে মাদ্রাসায় এই সাইড দিয়ে আসতেছে। এই দেখাচ্ছি আপনাদেরকে, জুম করে আবার দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আপনারা, এখান থেকে সে আসবে, যদিও আমি আর একটু সময় স্কিপ করেছি। এ দেখেন আবার ওই সাইডে যাচ্ছে, ও যখন ওই সাইডে যে সে কাউকে পায় কিনা। তো যাই হোক, আপনাদের কাছে আমরা সাহায্য কামনা চাচ্ছি, আপনারা দয়া করে আমাদেরকে সাহায্য করবেন। যে ভিডিওটা দেখছেন আমাদেরকে দয়া করে সাহায্য করবেন। এই লোকটাকে আপনারা ধরিয়ে দিন, সে আল্লাহর ঘরের থেকে চুরি করতেছে, তার মধ্যে একটুও ভয় নাই। দেখেন সে কত টাকা নিয়েছে, দেখেন অনেক টাকা নিয়েছে। দয়া করে আপনারা একে ধরিয়ে দিবেন, আপনাদের কাছে আমরা সাহায্য কামনা করছি। প্রথমে একবার উঠে হলো, আবার দ্বিতীয়বার উঠেছে।
এই যে তৃতীয়বার উঠে আবার দেখেন কত টাকা। যদি একটা হাত দিয়ে টাকা উঠানো যায়, এখানে তো সবাই যে ছোট নোট দেয় না তা না, অনেক বড় নোট দেয়, হাজার টাকার নোট পর্যন্ত আমরা পাই। দেখেন আপনাদেরকে আমি আবার অন্য ক্যামেরা থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন দেখেন কত টাকা, দেখেন তার হাত ভর্তি টাকা। দেখেন সে এখানে ধরতেছে না, অর্থাৎ সে কোমরে যে রাখছে, দেখেন ভালো করে সে বাঁধার জন্য চেষ্টা করছেন। দেখেন তাও উঁচু হয়ে থাকে, তাহলে বোঝেন যে কতগুলো টাকা হতে পারে। ও দেখেন হাত দিয়ে সে জায়গাটাকে নিচে করার জন্য চেষ্টা করতেছে। দেখেন আল্লাহর ঘর থেকে সে চুরি করেছে, এর মধ্যে কোনো ই নাই, এর মধ্যে কোনো আল্লাহর ভয় নাই যে সে মরবে কি না। এই যে লাস্ট ফিনিশিং সে ছাতা নিয়ে আসলো, ওই যে প্রথমে দেখাইলাম যে ছাতা রাখছে এখানে, সে ছাতা নিয়ে এসে এখন সে বাকি যে টাকাগুলো আছে এই টাকাগুলো নিয়ে যাবে। তো দয়া করে আপনারা একে ধরিয়ে দিন, আপনাদের কাছে আমি সাহায্য কামনা করছি। যে একে চেনেন একে ধরিয়ে দেন। দেখেন দ্বিতীয় তৃতীয়বার তৃতীয়বার যে টাকা নিছে তাও অনেক টাকা, অর্থাৎ প্রথম সেটে সে টাকা সম্ভবত কমাইছে, এই যে এখন সে সে চলে যাচ্ছে। দয়া করে আপনারা ধরে দেবেন। আর আপনারা এই ভিডিওটাকে দয়া করে শেয়ার করবেন, এই ভিডিওকে আপনারা দয়া করে শেয়ার করে দেবেন প্রত্যেকটা বন্ধুর কাছে। আমি চাই আপনাদের কাছে সাহায্য কামনা করছি, এই ভিডিওটা পুরো বাংলাদেশ যেন যায়।